ফেসবুক প্রোফাইলে ফিউচার স্টোরি কিভাবে আপনারা পোস্ট করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ফিউচার পোস্ট। মানে আপনার ফিউচার আপনি কি কি করলেন সেগুলো চাইলে আপনি এখানে সারা জীবনের জন্য আপনার ফেসবুক এখানে আপনি পোস্ট করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এটা করার জন্য আপনাদেরকে নিচে এখানে এডিট বাটন দেখতেছেন, এটার উপর ক্লিক করে আপনারা পারবেন। তো আমি আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দেই। তো ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, আসার পর এখানে এডিট প্রোফাইলের উপর ক্লিক করবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা আপনাদের সামনে যদি আপনারা এখনও যদি পোস্ট না করে থাকেন সেক্ষেত্রে আপনাদের এখানে এই নিউ প্রজেক্ট লেখাটা থাকবে, এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আপনাদের গ্যালারি চলে আসবে। তারপর আপনার যে ফটোটা আর কি পোস্ট করতে চাচ্ছেন সেটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ওখানে কিন্তু কোনো ধরনের ভিডিও পোস্ট করতে পারবেন না, শুধুমাত্র আপনারা ফটো পোস্ট করতে পারবেন। তো তারপরে দেওয়ার পর এখানে আপনারা যে কোনো কিছু ইমোজি টিমোজি অথবা যে কোনো কিছু লিখে দিতে পারেন। তো আমার এখানে একটা দুইটা ইমোজি দিলাম আমি, দিয়ে জাস্ট এখানে সেভ বাটনে ক্লিক করে দিব। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে অটোমেটিক এটা এখানে এটা পোস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা পোস্ট হয়ে গেল। তো আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু এখানে ফিউচার স্টোরি আপনারা চাইলে পোস্ট করে রাখতে পারবেন। দেখতে অনেক সুন্দর লাগবে আপনার অ্যাকাউন্টটি, এবং কি আপনার যে কোনো সময় আপনার যদি গ্যালারি থেকে যে কোনো কিছু ডিলিটও হয়ে যায় এগুলো ছবিগুলো, সেক্ষেত্রে আপনি এখানে পোস্ট করে রাখলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিলিট হয়ে গেলেও আপনার ফেসবুক থেকে পরবর্তীতে এখান থেকে আপনি আবার এখানে থেকে সেভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।